আসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আজকে গোড়া ইউনিয়ন ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব ইমান আলী ভাই, আমার অত্যন্ত পুরাতন মানুষ, উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মির্জাপুর উপজেলার আমির অধ্যাপক ইয়াহিয়া খান মারুফ, উপস্থিত গোড়া ইউনিয়নের সভাপতি বিপ্লবী নেতা জনাব শাহজাহান ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত ইসলামী আন্দোলনের মর্দে মুজাহিদ ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রসুল তার জীবনে সর্বোচ্চ 17 মিনিট ভাষণ দিছে। কয় মিনিট? রসুল তার জীবনে 17 মিনিট ভাষণ দিছে মাত্র, সর্বোচ্চ। ওয়াজের মধ্যে কোনো ফজিলত নাই, ফজিলত হলো কাজের মধ্যে। বেলা 3টা থেকে এখানে ওয়াজ শুরু হয়েছে, ওয়াজ শেষ। আপনাদের হেড অফিসে আগুন ধরছে। হেড অফিস চিনেন? পেট পেট হেড অফিসে আগুন ধরছে, খিচুড়িও পাক হইছে, খাওয়া দাওয়া করে যান গা, ওয়াজ শেষ। আমার ওয়াজ করার দরকার আছে? কোনো দরকার নাই, আপনারা ওয়াজ জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন। আমি দলিল ছাড়া কথা বলতাছি না। আল্লাহ রসুলের কাছে এক ব্যক্তি আসলেন, আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওয়াজ করে শোনান। আল্লাহ রসুল তার দিকে তাকালেন, তিনটা কথা বললেন। কয়টা কথা? তিনটা কথা বললেন। ওই লোক উল্টা দৌড় দিল। দৌড় দিলে আল্লাহ রসুল সাহাবীদেরকে বলতাছেন যে তোমরা কি জান্নাতি দেখতে চাও? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি দেখতে চাই। কয় যে এই যে লোক দৌড় দিছে এই লোক জান্নাতি। তিনটা কথা শুনছে আর লোকটা দৌড় দিছে, আল্লাহ রসুল তাকে জান্নাতের সংবাদ দিয়ে দিছে। সম্মানিত উপস্থিতি, কাজেই ওয়াজ এত কথা শোনার দরকার নাই, আমাদেরকে আমল করতে হবে। আমরা তো সবাই আমল করতে রাজি আছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি ওয়াজ কি করব? আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত দ্বারা রোজা ফরজ করছে। ভারত থেকে স্বয়ং শেখ হাসিনা, ইংল্যান্ড থেকে খালেদা জিয়া, তারেক রহমান, আর যদি এরশাদ চাচা উঠার সুযোগ থাকতো, হ্যাঁ যদি আইতো, আইসা আপনাদের এই মুরব্বী চাচারা যদি বলতো যে তুমি রোজা থাকা পারবা না, আমি হাসিনা আর খালেদা কইবা নিছি, আপনি মানবেন? মানবেন নি? কোন?
কোরআন শরীফে একটি আয়াত দ্বারা রোজা ফরজ করছে। সারা পৃথিবীর মানুষ যদি আপনারা এনে কয় যে রোজা থাইকো না, আপনি মানবেন না। কয় আয়াত দ্বারা? কোরআন শরীফে এক আয়াত দ্বারা হজ ফরজ। কারো কাছে যদি টাকা নাও থাকে, যেমন আমি ব্যক্তিগতভাবে, আমার আব্বা এই যে স্কুলের মাস্টার ছিলেন, মিয়াজুদ্দিন সাহেবের ওয়াইফ আমার আব্বার ছাত্রী, এই স্কুলের মাস্টার ছিলেন আমার আব্বা। আমার আব্বা মৃত্যুবরণ করলেন, এখন আমি হজে যাবো, টাকা নাই। বোনেরা কয় জমিন বেচে আপনারা হজে পাঠাবো। তাহলে কি বোঝা গেল? আপনি যদি হজে যান, হজ ফরজ করছে আল্লাহ কোরআন শরীফের কয় আয়াত দিয়া? একটা আয়াত দিয়া। আপনার যদি টাকা থাকেন, সারা দুনিয়ার মানুষ আপনার বাধা দিল, আপনি কি হজ বাদ দিবেন? বাদ দিবেন না, তাই না? কোরআন শরীফে নামাজ ফরজ হয়েছে 82 আয়াত দ্বারা। কয় আয়াত? 82 আয়াত নামাজ ফরজ। স্বয়ং বুশায় যদি আপনারা কয় নামাজ পড়ো না, আপনি মানবেন? 82 জায়গায় 82 আয়াত দ্বারা নামাজ ফরজ, মানবেন না। কোরআন শরীফে 903 আয়াত দ্বারা ইসলামী আন্দোলন করা ফরজ হয়েছে। কয় আয়াত? 903 আয়াতে কইছে তুমি আন্দোলন করো, আন্দোলন করো, আন্দোলন করো। আর রাব্বাকা ফাকাব্বির, তুমি আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করো। শ্রেষ্ঠত্ব প্রকাশ করবে কার? একদল আছে কলেজে যায় কয় জয় বাংলা, আরেক দল যায় কয় কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, বলে না? আর আপনাকে বলে নারায়ে তাকবীর, কার শ্রেষ্ঠত্ব প্রকাশ করেন? কোরআন শরীফ আল্লাহ বলছে ওয়া রাব্বাকা ফাকাব্বির, তুমি আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করো। জমিন কার? আসমান কার? আমরা কার? আইন চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র শুধুমাত্র আইন চলবে আল্লাহ। আইন চলছে কার? মানুষের, মানুষের, মানুষের। এই যে আমরা এশার নামাজ পড়ে আসছি, এশার নামাজ যখন পড়তে গেছি তখন আল্লাহরে বলছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। ইয়াকা একমাত্র ইবাদত করি কার? মসজিদ থেকে বাইরে আইছি, মসজিদ থেকে বের হয়ে আল্লাহ আল্লাহ, আমার বাড়িতে একটা চোর ধরা পড়ছে, ওই চোরের কেস দিলাম, কুড়ে গেল। কুড়ে যাওয়ার পরে বিচার হইল 6 মাসের জেল। চোর যখন 6 মাসের জেল হওয়ার পরে সে যখন জেলখানায় ঢুকতেছে তখন অনেক খুনি মুসালারা বৈশা রইছে। ঢোকার সাথে সাথে পিঠের মধ্যে একটা থাপড় দেখায়, কেন আসছিস? কয় স্যার চুরি করে আইছি। খুন করে আসতে পারলি না?
চুরে কয় যে হায় হায় কি করলাম, চুরি করে জেলে ঢুকলাম, এই বেটার আমারে কয় কি? তখন এই বড় বড় খুনিগোর সাথে থাইকে ও ডাকাত হইয়া তারপরে জেলখান থেকে বাইরে। আর যদি আল্লাহর আইন থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরিকারী চুরিকারিনীর হাত কেটে দাও, তাহলে চোর হইয়া ঢুইকা ডাকাত হইয়া বাইরে যেতে পারতো না। কাজেই আইন চলবে কার? মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া আইন অনুযায়ী বিচার করে না তারা কাফের। আমাদের দেশে বিচার হয় কার অনুযায়ী? মানুষের তৈরি আইন অনুযায়ী। সুতরাং আল্লাহর কাছে এশার নামাজ পড়ে স্বীকার করছি, একমাত্র তোমারই ইবাদত করি। সুতরাং ইবাদত করতে হবে কার? আল্লাহর। এখন আল্লাহর ইবাদত তো করবেন। সুদ হারাম। সুদ কি? সুদ কি হারাম, তাই না? আচ্ছা ভাই, সুদ যে হারাম, ও ট্যাবলেট ও
পরে খেয়ে
পাইছি পাইছি পাইছি, ঠিক আছে।
না
সম্মানিত উপস্থিতি, সুদ হারাম। সুদ হারাম কে করছে? আল্লাহ। আপনি ব্যাংকে যাওয়ার সাথে সাথে আপনাকে কি করতে হবে? সুদ নিতে হবে। তাই আপনি আল্লাহর কাছে বললেন কি? আল্লাহর কাছে বললেন ইয়াকা নাবুদু, একমাত্র তোমারই হুকুম পালন করি। কিন্তু ব্যাংকে যাওয়ার সাথে সাথে হুকুম কি আল্লাহর থাকে? তাহলে কি আপনি আল্লাহর হুকুম পালন করা পারতেছেন? ভাই, আমরা এখানে যারা বসছি, জান্নাতে যাইতে চাই না, কারা কারা হাত তুলেন? সব যাবেন। দেখেন, কেউ ওই জান্নাতে যাইতে চাই না, একজনও নাই। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাইতে হলে আল্লাহর আইন, আল্লাহর হুকুম আমার জীবনে বাস্তবায়ন কইরা তারপরে জান্নাতে যাওয়ার লাগবে। এখন আমাদের সমাজে আল্লাহর হুকুম নাই, আমাদের সমাজে আল্লাহর হুকুম চালু নাই। আল্লাহর হুকুম চালু করার দায়িত্ব কাদের? আমাদের। সম্মানিত উপস্থিতি, আমরা ঈমান আনছি, আমরা ঈমান আনছি কার প্রতি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি। আমরা ঈমান আনছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেতা মানি একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই কথার মধ্যে কি কারো কোনো সন্দেহ আছে? নাই। আপনি এই সমাজের, আপনার আর কয়জন? আপনাকে 10 গুণ আছে। হয় জিয়ারে নেতা মানে, তা নাহলে শেখ মুজিবরে নেতা মানে। অথচ আল্লাহর কোরআন বলছে ইন্নাকা আলা খুলুকিন আজিম, একমাত্র শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানতে হবে। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, রসুলের অনুসরণ করো। রসুল ছাড়া দুনিয়ার অন্য কোন ব্যক্তিকে নেতা মানা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। সুতরাং একমাত্র রসুলের অনুসরণ করতে হবে। রসুল এমন একটা সমাজে আসছিলেন যে সমাজের মানুষ মারামারি কাটাকাটি করত, যে সমাজের মানুষ কি করত? মারামারি কাটাকাটি করত, যে সমাজের মানুষ জীবন্ত মেয়েকে কবর দিত। এমন একটা সমাজে আমার রসুল আসলেন, কোরআন নাজিল হইল, কোরআনের সমাজ গঠন করলেন, কোরআন দ্বারা মানুষ তৈরি করলেন। সেই মানুষগুলি ইয়ার মুখের ময়দানে যুদ্ধে আহত হয়ে এক এক জায়গায় এক একজন পড়ে রয়েছে। একজন চিৎকার দিয়ে বলতেছে পানি, তার কাছে পানি নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় একজন চিৎকার দিয়ে বলতেছে পানি। প্রথম জন বলতেছে আমার দরকার নাই, তার কাছে যাও। দ্বিতীয় জনের কাছে পানি নেওয়ার পরে তৃতীয় একজন চিৎকার দিয়ে বলতেছে পানি। দ্বিতীয় জন কয় আমার দরকার নাই, তার কাছে যাও। তৃতীয় জনের কাছে যাওয়ার পরে চতুর্থ একজন চিৎকার দিয়ে বলতেছে পানি, কয় আমার দরকার নাই, তার কাছে যাও। এইভাবে কয়েকজনের কাছে যাওয়া হলো। সর্বশেষ ব্যক্তি বলে যে আমার কাছে দরকার নাই, এদের কাছে যাও। আস্তে আস্তে সকলের কাছে ঘুরে এসে দেখা গেল সকলেই মৃত্যুবরণ করছে, কারো আগে কেউ ওই পানি গ্রহণ করে নাই। এটার নাম হলো ইসলাম। আর এই সোনার মানুষগুলি কি দ্বারা তৈরি হয়েছিল? কোরআন দ্বারা। সেই কোরআন কি আমাদের সমাজে আছে নাকি নাই? আছে, আলহামদুলিল্লাহ। আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী, উনি বাড়ি পাবনা, আমার আত্মীয় পাবনার যুব অফিসার, জেলা অফিসার, কিন্তু উনি আওয়ামী লীগ করে। তা আমাকে এসে বলতেছে, আমার বয়সে বড়, কয় আব্দুল্লাহ তোমরা তো বিজয় হয়ে গেছো। আমি যে ভাই বিজয় হইলাম কেমনে? কয় মাওলানা মতিউর রহমান নিজামী পাবনা ভ্রমণে আসে, টিফিনের বাড়িতে করে সাইডে ভাত তারে আন্দোলনের কেরানিয়া দেয়, ওই খাইয়া জায়গা। আর আমাদের পাবনাতে অন্য মন্ত্রী আসলে তাদের খাওয়ার এবারে ব্যবস্থা করতে আমাদের 5-6 লক্ষ টাকা লাগে। আর এই 5-6 লক্ষ টাকা আমরা ইঞ্জিনিয়ার চুর যারা আছে তার কাছে অনেক কালেকশন করি, কালেকশন কইরা আয়োজন করি। পাতি নেতা, ছাও নেতা, বড় নেতা, ছোট নেতা সব খেতারা ওই 6 লাখ টাকা খাইয়া বিদায় নেয়। আর তোমাকে মন্ত্রী আসে আমাকে 5টাও খরচ করেন না কেনা, তোমরা তো বিজয়। হ্যাঁ, কিন্তু আওয়ামী লীগ করে। সম্মানিত উপস্থিতি, কাজেই ওই কোরআন আছে, ওই কোরআনের চরিত্রে আমাদের মন্ত্রীরা গঠন হয়েছে, যার কারণে তাদের মন্ত্রিত্বের মধ্যে এক টাকার দুর্নীতি পাওয়া যায় নাই।
আর খালেদা জিয়া আফসোস করে বলছে যে আমানুল্লাহ আমান সফরে গেছে হইল, ওই তোমাকে বাড়ি আছে কোনে জানি, নাটোর, নাটোর, নাটোর সফরে গেছে, আইসা 92 টাকার বাউচার দিছে, 92,000 টাকা। আর মতিউর রহমান নিজামী রাজশাহী সফরে গেছে, আইসা বাউচার দিছে 12,000 টাকা। খালেদা জিয়া আফসোস করে বলছে যে জামাত ইসলামের সবটি যদি মন্ত্রী বানিয়ে পারতাম তাহলে আমার দেশ আরো ভালো হইতো। সম্মানিত উপস্থিতি, এই দেশের একটি মাত্র সমস্যা, সেটা কি আপনারা জানেন? এই দেশের একমাত্র সমস্যা হলো দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এই দেশ থেকে যদি দুর্নীতি দূর করা যায় তাহলে সিঙ্গাপুর আমাদের পিছে পড়ে যাবে। এই দেশের বড় সমস্যা হলো দুর্নীতি। চোরের দলেরা খাইতে খাইতে কোটি কোটি টাকা খাইয়া বেগম পাড়া টাকা বাড়িয়ে দেয়, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বাড়িয়ে দেয় বেগম পাড়া। 4,000 টাকা, 4,000 কোটি টাকা শেয়ার মার্কেট থেকে নাই। আবুল মাল আব্দুল মুহিত কয় 4,000 কোটি টাকা, ওটা টাকা হইল আর বাপের টাকা। 4,000 কোটি টাকা মাইরা নিয়ে গেছে জনগণ, কয় 4,000 কোটি টাকা টাকা হইল। জনগণের টাকা, রক্ত চোষা টাকা দিয়া এই নেতারা খেতারা বড় বড় বিল্ডিং বানায়, সেই বেগম পাড়া তারা বাড়ি তৈরি করে। এদেশ যদি কোরআনের আইন অনুযায়ী চলে তাহলে এদেশের মানুষ ধনী হইতে সময় লাগবে না, কারণ দুর্নীতি এদেশে থাকবে না। সম্মানিত উপস্থিতি, কাজেই আসুন আমরা সকলেই কোরআনের আইন চাই, চাই না? আপনারা এখন ফতোয়া দিবেন। কোন ব্যক্তি যদি কোরআন শরীফের একটা শব্দ অস্বীকার করে, কোরআন শরীফের একটা শব্দ যদি অস্বীকার করে, সে মুসলমান থাকবে? কোরআন শরীফের 903 আয়াতে ইসলামী আন্দোলন করার কথা বলল, আর আমি যদি ইসলামী আন্দোলন না করি তাহলে আমি মুসলমান আছি কি না নিজেরা যাচাই করি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছে ওয়া রাব্বাকা ফাকাব্বির, শ্রেষ্ঠত্ব চলবে একমাত্র আল্লাহ। আর আল্লাহর শ্রেষ্ঠত্ব চললে আল্লাহর দল গঠন করতে হবে, আল্লাহর সংগঠন করতে হবে, আল্লাহর সংগঠনে টাকা দিতে হবে, পকেটকে মৌলভী সাহেব বানাইতে হবে। বুঝছেন কি কথাটা? ইসলামী আন্দোলন করুন, কিন্তু টাকা দিব না, এটা হবে না। আপনার পকেট থেকে টাকা বের করতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে। আপনি কার শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে চান?
আমার এক ছাত্র আইছে আমার কাছে, আমার এক ছাত্র আইসা কয়, হুজুর ওই যে অমুকের ফর্ম ফিলাপ, টাকা পয়সা কিছু কম নিয়েন। ও কিন্তু আমার ছাত্র, আর এক ছাত্রের জন্য সুপারিশ করবার আইছে। একটু পর আবার কয়, হুজুর আমার বড় ভাই পাঠাইছে। আমি তোর বড় ভাই কারারে? কয় অমুক। ও কার প্রতিনিধি? বড় ভাইয়ের প্রতিনিধি। আর বড় ভাই পাঠাইছে সমাজের আরেক নেতা, হে আমার ছাত্র। ওই নেতার প্রতিনিধি ও আমার কাছে কইতেছে হুজুর আর ফর্ম ফিলাপ কম নিয়েন। ও প্রতিনিধি কার? বড় ভাইয়ের। আর আপনি প্রতিনিধি কার? স্বয়ং রব্বুল আলামিনের। ওমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহ, তার চেয়ে ভালো কাজ আর কি হতে পারে যে মানুষকে আল্লাহর রাস্তায় ডাকে। উদউ ইলা সাবিলি রাব্বিকা, তুমি মানুষকে ডাকো আল্লাহর রাস্তায়, বিল হিকমাতে, হিকমত সহকারে, ও মাউজ্জাতিল হাসানা, ভালো ভালো কথা সহকারে। সম্মানিত উপস্থিতি, আপনি প্রতিনিধি কার? আল্লাহর। আপনি কি জানেন আপনি যে দাওয়াতি কাজ করেন আপনার মর্যাদা? হাদিস শরীফে আসছে, আপনি দাওয়াতি কাজ করতে গেলে আপনার পায়ে যে ধুলা পড়ে, ওই পা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে না। হাদিস শরীফে আসছে, আপনি রাত্রি জাগরণ করেন দিনের জন্য, ইসলামের জন্য, ওই চোখ কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে না। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরাম তারা জান দিছিলেন, তারা মাল দিছিলেন, তারা সময় দিছিলেন। ওয়া উখরিজু দিয়ারিহিম, তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। তারা মক্কাতে গাড়ি, বাড়ি, নারী সব কিছু ছাড়ছিলেন। ছেড়ে তারা যখন মদিনায় আসছিলেন, তাদের ব্যাপারে আল্লাহ কোরআন নাজিল করছে, রাদিয়াল্লাহু আনহু রাজু আনহু। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছে, তারা আল্লাহকে সন্তুষ্ট করেছে। কাজেই ভাইয়ের আমার, আমি রাত হয়ে গেছে, আমি কথা লম্বা করতে চাই না। আপনি দাওয়াতি কাজ করবেন, সংগঠনকে সম্প্রসারিত করবেন। আপনি প্রতিনিধি কার? স্বয়ং আল্লাহর কাজ আপনি করতেছেন, আপনার কোনো ভয় নাই। ভয় আছে? ভয় আছে? একটা উদাহরণ দেই। আওয়ামী লীগের একজন মেম্বার আমার এলাকায় আমাকে জানলা দিয়ে আইসা বলতাছে, হুজুর আপনি সরেন। আমার আবার ভক্ত, হুজুর আপনি সরেন। কে? কয় মামা রাইতাছে। মামা চিনেন? পুলিশ আসতেছে, হুজুর সরেন আপনি। এখন কি করুম, আমার ভক্ত আওয়ামী লীগ করলে কি হবো? আমি আস্তে করে মাদ্রাসা থেকে বাইরে গেলাম। 1 মাইল দূরে আমার বোনের বাড়ি, দূর সম্পর্কে বোন। ওই বাড়িতে গেছি, আমার ভগ্নিপতি হাসে। তো ভগ্নিপতিকে বললাম যে তুমি আসো কে? কয় মাওলানা আসুম না কি করুম? আমি কই, তোমার তো হাসার কোনো কারণ নাই, আমি আমার বোনের বাড়িতে আইছি, আমার বোনে মুরগি জব করব, পাক করব, আমিও খামো তুমিও খাইবা, তোমার তো লাভ। কয় যে মাওলানা ওই জন্য আমি আসি না। তুই যে পালি বেড়াইছ তো ওটা আমি জানি, আমার আবার বড় দুলাভাই তো। কয় তুই যে পালি বেড়াইছ তো ওটা আমি জানি, আমার বাইক নেও ওই বেড়াইছি, মানে তার বাইক নেও পালি বেড়াইছে।
তা ঠিক আছে, মামু ভাগ্নে বসে থাকি, মামু ভাগ্নে ঘরের দিকে বসে রয়েছি, আমার বইনে পাক করতেছে। একটু পরে বাইকনা করছে কি, মোবাইল নিয়ে হাতে নিয়ে কয় হ্যালো হ্যালো, এই তোরা কোথায়? কয় আমরা তো উত্তরা। কয় তাড়াতাড়ি প্রেস ক্লাবে চলে আয়, আমি প্রেস ক্লাবে বয়ে রয়েছি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তখন আমি মামার কই, মামা এত বড় মিছা কথা কেমনে কইলেন? আপনি হইলেন মির্জাপুর, আর আপনার কর্মীকে ডাক বানাইছেন উত্তরা থেকে প্রেস ক্লাবে, এত বড় মিছা কথা কইলেন কেমনে? মোবাইলটা বন্ধ করে কয় কি, মামা আপনারা যে রাজনীতি করেন, দুনিয়াতে মইরা গেলে কোনো অসুবিধা নাই, আপনাকে আখেরাত আছে, কিন্তু আমরা রাজনীতি করি দুনিয়ার নিগে, মইরা গেলে তো ভেজাল, সেই জন্য কইবেন তোরাই আমি নাই। সম্মানিত উপস্থিতি, আমরা রাজনীতি করি কার জন্য? একমাত্র শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কোরআনের আইন এদেশে চালু করার জন্য। কাজেই কোরআনের আইন আপনি যখন চালু করবেন তখন সারা পৃথিবী আপনার শত্রু হয়ে যাব। রাজি আছেন কি? আমি উদাহরণ দিয়ে বলি, আপনারা বলেন, ফতোয়া দেন, পৃথিবীতে যত নবী রাসূল আছে, 1 লক্ষ হোক আর 2 লক্ষ হোক, যত নবী এবং রাসূল আসছে, দুইজন নবী মার খায় নাই। কয়জন? হযরত আদম আলাইহিস সালাম, সবাই ছিল তার সন্তান। আর 2 নম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, তার কোনো শত্রু ছিল না। সুলাইমান আলাইহিস সালাম ছাড়া, সুলাইমান আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম ছাড়া দুনিয়ার সকল নবী মার খাইছে। তা আপনি সেই নবিয়ানা কাজ করবেন, আপনি সেই নবিয়ানা কাজ করবেন। নূহ আলাইহিস সালাম কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহু সাবিউল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তো একটাই। তো নবীরা যে কালেমা পড়ে মাইর খাইলো, আপনি সেই কালেমা পড়ে জিলাপি খাইবেন, তাই না? নবীদের পথ হলো মাইর খাওয়ার পথ। রসুলের চেয়ে ভালো মানুষ আর কেউ হয়েছিল না। তিনি যাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জাতি তার শত্রু হয়ে গিয়েছে। আপনি কোরআনের কথা বলবেন, কোরআনের সমাজ গঠন করবেন, কোরআনের রাজ কায়েম করবেন, কোরআনের জন্য আন্দোলন করবেন, সারা সমাজ আপনার বিপক্ষে চলে যাবে, কেননা আপনি তো নবীর পথে হাঁটতেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা চাই কোরআনের রাজ কায়েম হোক, আমরা চাই কোরআনের রাজ কায়েম হোক। কোরআনের রাজ কায়েম করতে হলে আমাদের কি করতে হবে জানেন? এই প্যান্ডেলের সামনে ওই যে বড়ই গাছ আছে না, এটা কি বড়ই গাছ না কি গাছ ওটা? বেল গাছ। আচ্ছা, এই বেল গাছের নিচে আপনারা বৈশা রয়েছে, বেল গাছের নিচে বৈশা খালি জিকির করবেন, আল্লাহ তুমি আঙ্গুর ফল দাও, আল্লাহ তুমি আঙ্গুর ফল দাও, আল্লাহ তুমি আঙ্গুর ফল দাও। সারা জীবন আঙ্গুর ফল পাওয়া যাবো? গাছ হলো বেল, চান হলো আঙ্গুর, পাওয়া যাবো?
আমরা সবাই নামাজ পড়ি, ভোট দিবার যায় না, হয় ভোট দেই নৌকার মালিক তুই আল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। ভোট দেই কারে? আল্লাহর কাছে চাই কোরআনের আইন, ভোট দেই হলো কোরআনের বিপক্ষ মার্কা। সারা জীবনে কোরআনের আইন চালু হবে? সারা জীবনে চালু হবে? হবে না। আপনাকে কোরআনের দল করতে হবে। আপনি যেদিন মরে যাবেন ওই দিন আপনার ইমাম সাহেব এইভাবে আপনাকে কবরে রাখবে আর বলবে বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এরা আমরা রসুলের দলে রেখে দিলাম। কোন দলে? ফেরেশতারা কয় সারা জীবন করছো অন্য দল, জীবিত থাকতে অন্য দল, মরার পরে ইমাম সাহেব তোমার রসুলের দলে দিতেছে। ফেরেশতারা কয় এরকম লোক আমরা রসুলের দলে নেই না। জীবিত থাকতে রসুলের দল করতে হবে, জীবিত থাকতে কোরআনের আইন চালু করার দল করতে হবে, জীবিত থাকতে আপনার পকেটে টাকা দিয়ে ইসলামী আন্দোলন করতে হবে, জীবিত থাকতে আপনার সময় আল্লাহর রাস্তায় আপনাকে ব্যয় করতে হবে। আপনি জান্নাত কামাই করতে চান ভাই, বলেন তো, আমার বলেন, যে জায়গায় দাঁড়িয়ে রইছি এই জায়গায় এক ডিসিমল জায়গার দাম 10 লক্ষ টাকা। কথা ঠিক না ব্যাঠি? বাইতুল মুকাররমে এক ডিসিমল জায়গার দাম 5 কোটি টাকা। সারা পৃথিবী যদি বিক্রি করা হয়, সারা পৃথিবী বিক্রি করলে জান্নাতের একটা ইটের দাম হবে না। আর সেই জান্নাতটা আপনাকে আল্লাহ দিব মাগনা। জান্নাত কামাই করতে হবে। ইসলামী আন্দোলন করবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, শ্রম দিবেন, মানুষকে দাওয়াত দিবেন। দাওয়াত দিতে দিতে আপনি কবরে চলে যাবেন, রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত দিয়ে দিবেন। জান্নাত দুনিয়াতে কামাই করে যেতে হবে, কামাই। ভাই নানা শ্বশুর বাড়ি যাইতেছে, নানা শ্বশুর বাড়ি, রিক্সাওয়ালা আমার ওয়াজ করে শোনাইতেছে। সাধারণ ভাই শুনছেন, ভালো ওয়াজ শুরু করলো, আমার দাওয়াত দেওয়া শুরু করলো। আমি মনে মনে কই, ভাই তুমি রিক্সাওয়ালা, তুমি আমার যত দাওয়াতি দাও তোমার থেকে ওরে 5টায় দিব না, তাকে দিব। আর আমি এক রাইতে ওয়াজ করলে 6,000 7,000 টাকাও দেয়, তাহলে আমার ওয়াজে তো টাকা দেয় বেশি, তাই না? তো যা হোক, বেজার হইলাম না, রিক্সাওয়ালা ইসলামের দাওয়াত দিতেছে। পিঠে হাত দিয়ে কইলাম যে চাচা চিল্লা দিছেন কয়টা? কয় যে 18টা। যে ব্যক্তি আমাকে দাওয়াত দিতেছে 18টা চিল্লা দিছে, দিনের প্রতি সেও কিন্তু মেহনত করছে। কথা ঠিক না? আপনি জান্নাত চান, আপনি খালি ঘুম পারবেন, ইয়াকুলুনা কামা তাকুলুল আনাম, পশু যেমন খায় আর লাদায়, আপনি খাইবেন আর পায়খানা করবেন, হবে না। আপনাকে সকাল বিকাল দাওয়াতি কাজ করতে হবে। আপনি যে সংগঠনের অনুসরণ করেন, আপনি দেশে কোরআনের আইন চান, কোরআনের রাজ কায়েম করতে চান, এজন্য সংগঠন মুক্ত হতে হবে, সংগঠনের পক্ষে কাজ করতে হবে, সকাল বিকাল দাওয়াতি কাজ করতে হবে।
তাহলেই আল্লাহর কাছে আশা করা যায়। কাজে আসুন, আমি কথা আর বাড়াতে চাই না। আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, বড়ই গাছের নিচে বড়ই চাইতে হবে, আঙ্গুর ফল বুইনা আঙ্গুর চাইতে হবে। আমাদেরকে ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামের পক্ষে কথা বলতে হবে, ইসলামী দল করতে হবে, ইসলামী সমাজ গঠন করার জন্য চেষ্টা করতে হবে, ইসলামের পক্ষের লোকদেরকে ভোট দিতে হবে, তাদেরকে সংসদে পাঠাইতে হবে। সংসদে যায় তারা পাশ করবে যে আজকে থেকে সুদ হারাম, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা হলো, চালু হয়ে যাবে, তাই না? আপনি ইসলামী দল করবেন না, ইসলামী সংগঠন করবেন না, ইসলামী লোকদেরকে ভোট দিবেন না, ইসলামের লোক সংসদে পাঠাইবেন না, আর কোরআনের আইন চালু হয়ে যাবে, এটা কি সম্ভব? সম্ভব না। কাজে আসুন আমরা কোরআনের পক্ষে কাজ করি। যে কাজ করতে যে সাহাবায়ে কেরাম তাদের জান দিছিলেন, মাল দিছিলেন, সময় দিছিলেন, শ্রম দিছিলেন, সব কিছু দিছিলেন। সাহাবায়ে কেরাম বিদায় হজের দিন রসুল ঘোষণা করলেন, তোমরা যা জানো অন্যের কাছে তা পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম এই কথা শুইনা, হ্যাঁ, এই কথা শুইনা সাহাবায়ে কেরাম কি করলেন? সমুদ্রের পারে আসলেন, তারা নৌকায় চললেন, তারা পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়লেন। তারা তিনটা জিনিস নিয়ে আসছিলেন, কালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। সাহাবায়ে কেরাম যে দাওয়াত নিয়ে আমাদের 14 পুরুষ পূর্বের আমার দাদাদের তাওইদের কাছে দাওয়াত দিয়েছিলেন, আমার দাদা তাওই তারা দাওয়াত কবুল করছিলেন, আমরা সস্তা মুসলমান হইছি। সাহাবায়ে কেরাম যদি দাওয়াত নিয়ে আমার দেশে না আসতেন তাহলে আমার নাম হইতো ব্যানার্জি, চ্যাটার্জি, গঙ্গোপাধ্যায় আর বঙ্গোপাধ্যায়। কাজে আসুন আমরা দাওয়াতের কাজ করি, আমরা জামাতকে শক্তিশালী করি, অপর ভাইয়ের কাছে দাওয়াত দেই, কোরআনের রাজ কায়েম করার জন্য কোরআনের পক্ষে জিহাদ করি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।